আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog আপনাদের স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন। এটি হচ্ছে দুই দিন আগের একটি দুপুরের রান্নার ভিডিও। তো আমি কীভাবে রান্নাটা করেছি এবং কি রান্না করেছি সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। প্রথমে আমি লাল শাকটা রান্না করছি। আর শীত সিজনে কিন্তু আমরা বিশেষ করে এই শাকসবজিগুলো একটু বেশি রান্না করে থাকি। আর এই পাশে আমি একটা সবজি রান্না করেছি। সবজির মধ্যে শীত সিজনের যত যাবতীয় সবজি সব কিছু কিন্তু আমি কেটে দিয়েছি। আর এই সবজিটা কিন্তু আমার ঘরে এখন প্রায় সময় রান্না করা হয়, এমনকি একদিন পর পরও কিন্তু রান্না করি। আর এই পর্যায়ে আমি শাকটাকেও নেড়ে চেড়ে দিচ্ছি। দুই চুলায় রান্না একটু টাফ হয়ে যায়। সবজিটা হয়ে এসেছে। আর তার মধ্যে আমি সবজির মধ্যে বাগার দিয়ে দিব। বাগারের জন্য আমি প্রথমে শুকনো মরিচ ভেজে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ রসুন কুচি করে দিয়ে একটু ভেজে নিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম। মধ্যে দুই টুকরো তেজপাতা দিয়েছি। এভাবে সবজি রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। সবজিটা আমি ঢেলে দিয়েছি, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে তারপর ধনে পাতা কুচি উপরে ছিটে তারপর আমি নামিয়ে নেব। বিশেষ করে শীত সিজনে কিন্তু এই সবজিটা আমরা প্রায় সবাই খেয়ে থাকি। এই সবজিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর এদিকে আমি আরও রসুন পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচটা আজকে একটু স্পেশালভাবে দিলাম, আর শাকের মধ্যে শুকনো মরিচ দিলেও কিন্তু ভালো লাগে। আমি শাকগুলো দিয়ে তারপর নেড়ে চেড়ে একটু পানি শুকিয়ে নিয়ে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি একটি পাতিলে আবার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমি শিং মাছ রান্না করব। প্রতিদিনের রান্না করাটা আমাদের মায়েদের জন্য একটা রুটিন হয়ে যায় যে আজ কি রান্না করব। আর এখন আমি আন্দাজ মতো করে সব মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু কষিয়ে নিব। এর মধ্যে কিন্তু আমার গ্যাসটা চলে গেল। খুব সামান্য স্পিডে কিন্তু গ্যাসটা আছে। এই মশলাটা কষাতে আমার সময় লেগেছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। এরই মধ্যে কিন্তু আমি আরও অন্যান্য কাজ গুছিয়ে নিয়েছি, তারপরও কিন্তু গ্যাসের কোনো খবর নেই। তো এভাবে আস্তে আস্তে করে রান্নাটা করছি। ওই লো স্পিডে কিন্তু গ্যাসটা ছিল। আর এভাবে কিন্তু আমি শিং মাছের তরকারিটা রান্না করেছি। আর এর মধ্যে কিন্তু আমার খালা চলে এসেছে। খালা বলছে আল্লাহর নামে বসিয়ে রাখেন। টমেটো এবং নতুন আলু দিয়ে শিং মাছের ঝোল কিন্তু বেশ ভালোই লাগবে। আমি এগুলো দিয়ে কিন্তু রান্নাটা করছি। আর এর মধ্যে আমি রান্নাটা এই পর্যায়ে কিন্তু গ্যাসটা চলে এসেছে। তো শিং মাছটা আমার প্রায় শেষ পর্যায়ে, এখন গ্যাসটা কিন্তু চলে এসেছে। কিছু করার নেই, কিন্তু একটু একটু করে রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে। অনেক ধৈর্য সহকারে কিন্তু রান্নাটা শেষ করেছি, কারণ অল্প গ্যাসে রান্না করাটা অনেক কঠিন। এর মধ্যে আমি কিছু ধনেপাতা শেষ পর্যায়ে ছিটিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ঢেকে তারপর আমি নামিয়ে নেব। আর এই পর্যায়ে আমি আরেকটা প্যানে তেল দিয়ে আমি তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছি, কারণ আমার মেয়েটা মাছ ভাজিটা একটু বেশি পছন্দ করে, তো ওদের জন্য আমি আলাদাভাবে কিন্তু মাছ ভেজে নিয়েছি। গরম ভাতের সাথে গরম মাছ ভাজি খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো আমার এই শিং মাছের তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। ঝোলটা আরও টেনে আসবে শুকিয়ে আসলে, যেহেতু আলু আছে সাথে। আর মাছ ভাজিটা শেষ, তারপর আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি গরম গরম মাছ ভাজি। আমার দুপুরের রান্নাটা কিন্তু শেষ হয়ে গেল। শাক, মাছ ভাজি, সবজি, তারপর শিং মাছের ঝোল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।